এক ফাসিক ব্যক্তি স্বপ্নে দেখে যে এক সিংহ তাকে আক্রমণ করার জন্য তাড়াচ্ছে। সে নিরুপায় হয়ে এক গাছের ডালে আশ্রয় নেয় এবং গাছের ফালে অবস্থিত মৌচাক থেকে ফোঁটা ফোঁটা পড়া মধু পান করছে। এদিকে একটি সাদা ইঁদুর এবং অন্য একটু কালো ইঁদুর সেই ডালটি কাটতে শুরু করে। নিচে একটি সাপ হা করে তার দিকে তাক করে আছে। যে কোনো সময় ডালটি নিচে পড়ে যেতে পারে এবং সাপ তাকে খেয়ে ফেলতে পারে। সে খুবই হয়রান পেরেশান। হঠাৎ করে তার ঘুম ভেঙে যায়, কিন্তু স্বপ্নের ভয়াবহতা দাগ কাটে। সে স্বপ্নের ব্যাখ্যার জন্য এক নেক লোকের কাছে ছুটে যায়। নেক লোকটি এর ব্যাখ্যায় বলেন, সিংহটি হচ্ছে তোমার মৃত্যু, সে তোমাকে সর্বদা তাড়িয়ে বেড়াচ্ছে। সাদা ইঁদুরটি হচ্ছে দিন এবং কালো ইঁদুরটি হচ্ছে রাত। দিন ও রাত তোমার জীবনকে এভাবে খেয়ে ফেলছে। গাছের নিচের একটি হলো তোমার কবর, সে তোমাকে নিজ পেটে ধারণ করে আছে। জীবনের সময়টুকু শেষ হয়ে গেলে তার পেটে যেতেই হবে। যে মধু ফোঁটা ফোঁটা করে পড়ছে এবং তুমি পান করেছ, তা হলো দুনিয়ার ভোগবিলাস ও আরামায়েশ। এই ব্যাখ্যা শোনার পর সে অন্যায় ও অসৎ পথ ত্যাগ করে দিনদারির পথ অবলম্বন করে এবং হেদায়েতের পথে চলতে থাকে। মহান আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। আমিন।